বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক দিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আসলে ব্যক্তিগত কিছু সমস্যা থাকার কারণে আমি এর আগে ভিডিও তৈরি করতে পারিনি, সেটা অনেক দিন হয়ে গেছে। তো ইনশাল্লাহ সমস্যা অনেকটা সমাধান হয়ে গেছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সামনে থেকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য আপনাদের জন্য। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি যে সময় উপযোগী এবং মানে হাতের কাছে পাওয়া যায়, সহজলভ্য, সহজে ব্যবহার করা যায় এই জাতীয় মেডিসিন নিয়ে ভিডিও তৈরি করতে। ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি লিভোম্যাক্স ভেট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা জানেন যে আমি নির্দেশিকা এবং আমার নিজের মতো করে দুইভাবে বুঝিয়ে বলে থাকি। তো চলুন প্রথমে নির্দেশিকা থেকে এটা আমি বর্ণনা করি, তারপর আমার মতো করে বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। তো লিভোম্যাক্স ভেট এটা হচ্ছে তৃতীয় প্রজন্মের ফ্লোরোকুইনোলন গ্রুপের ব্রড স্পেকট্রাম অ্যান্টিমাইক্রোবিয়াল, যা ব্যাকটেরিয়া এবং মাইকোপ্লাজমার বিরুদ্ধে কার্যকর। আর এটার উপাদান হচ্ছে প্রতি মিলি লিভোম্যাক্স ভেটে আছে একশো মিলি লিভোফ্লক্সাসিনের সমতুল্য লিভোফ্লক্সাসিন হেমিহাইড্রেট ইউএসপি। আর এটার কার্যপ্রণালী হচ্ছে লিভোম্যাক্স ভেট একটি ব্যাকটেরিসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল, যা সক্রিয়ভাবে ব্যাকটেরিয়াল ডিএনএ গাইরেজ এনজাইম বা টপোআইসোমারেজ আইভি এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আর এটা নির্দেশনা হচ্ছে লিভোম্যাক্স ভেট পোলট্রির গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তাছাড়া এটি colibacillosis, salmonellosis, infectious coryza, fowl cholera ইত্যাদির বিরুদ্ধে কাজ করে। তাছাড়া এটি মাইকোপ্লাজমোসিস, সিআরডি এবং সিসিআরডির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তাছাড়া ভাইরাস দ্বারা সৃষ্ট রোগের দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া সংক্রমণেও খুব ভালো কাজ করে। আর এটার মাত্রা এবং প্রয়োগ বিধি হচ্ছে প্রতি লিটার পানিতে এক মিলি পরপর তিন থেকে পাঁচ দিন ব্যবহার করবেন। আর এটার প্রত্যাহারকাল হচ্ছে মাংস সাত দিন এবং ডিম সাত দিন। আর সংরক্ষণ অবশ্যই আলো থেকে দূরে রাখবেন, তিরিশ ডিগ্রি তাপমাত্রা বা তার নিচে সংরক্ষণ, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর এটা সরবরাহ হচ্ছে লিভোম্যাক্স ভেট বিশ মিলি সলিউশন, এর প্রতি প্রতি কার্টুনে আছে বিশ মিলি, অর্থাৎ আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এর মধ্যে বিশ মিলি আছে। আর লিভোম্যাক্স ভেট এটা প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে S K pharmaceutical limited, animal health division. আর আমি যেটা উপস্থাপন করেছি লিভোম্যাক্স ভেট, এটা ছাড়াও এর একশো মিলির কার্টুন পাওয়া যায় এবং পাঁচশো মিলির কার্টুন পাওয়া যায়। তো এই বিশ মিলি লিভোম্যাক্স ভেটের দাম সত্তর টাকা। তো সম্মানিত খামারি ভাইরা, আমি এতক্ষণ নির্দেশিকা থেকে বললাম, আমি যদি সহজ কথায় বুঝিয়ে বলি যে লিভোম্যাক্স ভেট এমন একটি মেডিসিন যেটা তৃতীয় প্রজন্মের একটি ওষুধ এবং যেটা ভাইরাস এবং ব্যাকটেরিয়া সকল কিছুর ক্ষেত্রে কাজ করবে। যারা এসব কিছু বুঝবেন না তাদের ক্ষেত্রে আরও সহজ করে বুঝিয়ে বলতে হয় যে আপনার কবুতরের জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, ঝিম মেরে থাকা, ঠান্ডা লাগা, কাশি, যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি এই লিভোম্যাক্স ভেটটি ব্যবহার করলে খুব দ্রুত রেজাল্ট পাবেন। এটা শুধু পোলট্রির ক্ষেত্রে না, এটা আপনি কবুতরে ব্যবহার করতে পারবেন।
হাঁস মুরগিতে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ পাখি জাতীয় যে প্রাণীগুলো আছে তাদের ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আসলে লিভোম্যাক্স ভেট নিয়ে কথা। আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আমি আরেকটা কথা বলতে চাই যে আমি দামের কথা কিন্তু উল্লেখ করে দিয়েছি, অনেকেই বারবার দাম জিজ্ঞেস করবেন, তো আশা করি তাদের জন্য তারা একটু মনোযোগ দিয়ে শুনলেই এটা বুঝতে পারবেন যে লিভোম্যাক্স ভেটের দাম হচ্ছে সত্তর টাকা। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অনেকদিন পর ভিডিও দিলাম, কেমন লাগলো জানাবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।